হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়াই। আমি প্রতিনিয়ত আপনাদের স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। আজও চলে আসলাম স্বাস্থ্য টিপস নিয়ে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। মেয়েদের শারীরিক মিলনে অক্ষমতা আগ্রহ সুখে বাধা পাওয়ার একটি সাধারণ এবং বহু কারণে হতে পারে। শারীরিক, মানসিক, সম্পর্কজনিত বা হরমোনগত। যদি কোনো মেয়ের শারীরিক মিলনে আগ্রহ হারিয়ে ফেলেন বা ব্যথা পান, উত্তেজনা অনুভব না করেন, তবে নিচের ধাপগুলো সহায়ক হতে পারে। শারীরিক কারণ: হরমোনের ভারসাম্যহীনতা, যেমন মনোপজ, থাইরয়েড সমস্যা, যোনিপথের শুষ্কতা, গাইনোকোলজিক্যাল অসুখ যেমন এন্ডোমেট্রিওসিস, ইনফেকশন, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট। মানসিক কারণ: উদ্বেগ, বিষণ্ণতা, ট্রমা বা অতীতে যৌন নির্যাতন, আত্মবিশ্বাসের অভাব। সম্পর্কের কারণ: সঙ্গীর সাথে যোগাযোগের ঘাটতি, বিশ্বাস বা মানসিক দূরত্ব। ডাক্তারের পরামর্শ নেন, গাইনোকোলজিস্ট, থেরাপিস্টের সাথে দেখা করুন। রক্ত পরীক্ষা ও হরমোন চেক আপ প্রয়োজন হতে পারে। চিকিৎসক বা সহায়ক পন্থা: যোনির শুষ্কতা থাকলে লুব্রিকেন্টস, এটি সহায়ক। হরমোন থেরাপি, ইস্ট্রোজেন বা টেস্টোস্টেরন থেরাপি দরকার হতে পারে। ওষুধ, কিছু ক্ষেত্রে এফডিএ অনুমোদিত ওষুধ। Physical therapy, pelvic floor therapy অনেক মহিলার জন্য উপকারী। মনোযোগ দিন মানসিক স্বাস্থ্যে। কাউন্সেলিং বা থেরাপি অনেক ক্ষেত্রেই উপকারী। নিজের শরীর ও যৌনতা সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা দরকার। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলা, একে অপরের ইচ্ছা ও চাহিদা নিয়ে আলাপ করুন। ধৈর্য ও বোঝাপড়া সম্পর্কে আরও ঘনিষ্ঠ করে তোলা। লাইফস্টাইল পরিবর্তন, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্য, ধূমপান বা অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলা, স্ট্রেস কমানো, যোগ, মেডিটেশন ইত্যাদি। যদি আপনি চান তাহলে আপনি আপনার নির্দিষ্ট উপসর্গ বা পরিস্থিতি জানতে পারেন, তাহলে আরও স্পষ্ট কার্যকরী পরামর্শ দিতে পারব।
এই ধরনের সুন্দর সুন্দর স্বাস্থ্য টিপস নিয়ে আমি প্রতিদিনই আপনাদের সাথে হাজির হয়ে থাকি। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।